আমি সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজা কমিটি কমিটির পক্ষ থেকে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। নমস্কার। ইংরাজি উনিশশো পঁয়তাল্লিশ সালে গোড়ার দিকে দৈব বিপাকে অকস্মাৎ কিছু কঠিন ব্যাধির আক্রমণ হতে হলো। তাতে কি না কলেরা, মহামারী, বসন্ত ইত্যাদি নানা রকমের রোগ প্রবেশ করলে। এতে আশেপাশের বেশ কিছু লোক পরিবার হারিয়ে গেল। অনেকজন নিজে নিজের ইষ্ট দেবতার কাছে ছোটাছুটি করতে লাগলে। মানে পল্লীবাসীর কথা শুনে প্রসাদ ডাক্তার প্রসাদ দাসবাবু বললেন, আমাদের দুদিকে দুটো কালীবাড়ি আছে, তাদের একবার পরামর্শ নেওয়া দরকার। যথাযোগ্য প্রথম থেকে কথা হলো অনুরোধের ঠিক হলো। আমাদের পাশে সিদ্ধি সাধিকা সকলের স্নেহ দাসী পিসি শুনে বললেন, খুব ভালো কথা, তবে কালী নয়, গৃহস্থের কল্যাণে মাতৃ প্রতিমা হবে শ্যামা শ্যামাকালী, কিন্তু সেটাও তিন ইয়ে আছে, তিনটে রাস্তার মধ্যিখানে হবে। তিন রাস্তা যেমন হচ্ছে ঘুটে বাজার, যোগুদাসপাড়া, তামলিপাড়া। তা আমাদের স্নেহ থেকে মায়ের পুজো আস্তে আস্তে আমরা আশি বছরে পা দিলাম। দাসী পিসিমা তারাপীঠের বামদেবের দীক্ষিতা ছিল, তার পরামর্শে আমাদের বলেছিলেন যে তোরা এই পুজোটা কর, কিন্তু কালী পুজোটা হচ্ছে খুব ভয়ঙ্কর জিনিস, তোরা পারবি না। সেই জন্যে মাতৃরূপে প্রতিমা রূপে মা শ্যামাকালীর পুজোটা এরা করলেন।
আমি এই কমিটির পুরনো সদস্য। প্রথমে যাদের হাত ধরে আমাদের পুজো শুরু হয় তারা হলেন পঞ্চ মল্লিক, প্রেমানন্দ দেব, বুড়ো সিং, অজিত মল্লিক অ্যান্ড কল্যাণ দেব।
যে কমিটিটা তৈরি হয়েছিল সভ্যগণ কেই ছিল? সর্বশ্রী প্রফুল্ল কুমার সিং, অজয় অজিত কুমার অজিত কুমার মল্লিক, আচ্ছা রাধাবল্লভ মল্লিক, কল্যাণ কুমার মল্লিক, গোবিন্দচন্দ্র ধর, আর রণজিৎ কুমার মল্লিক, আচ্ছা দেবনারায়ণ মল্লিক, আচ্ছা শিবদাস মল্লিক, জিতেন্দ্রনাথ মল্লিক, আচ্ছা নিপেন কুমার নিপেন কুমার ধর, চিত্তরঞ্জন দে, আচ্ছা বেণীমাধব ধর, সুনীল কুমার দাস, প্রফুল্ল কুমার মল্লিক, শম্ভুনাথ বড়াল প্রয়াত হয়েছিলেন, শিবরাম ধর, রামকৃষ্ণ ধর, গোরাচাঁদ ধর, জগন্নাথ দে। এদের এদের নিয়ে এই একটা একটা ইয়ে গঠিত হলো সর্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজা সমিতি, স্থাপিত তেরোশো বাহান্ন ইংরেজি উনিশশো পঁয়তাল্লিশ।